ঈদ মোবারক। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Doctor TV র ঈদ আড্ডায়। সাথে আছি আমি ডক্টর ফারজানা আলী। ঈদ উল আজহার শুভেচ্ছা সবাইকে আবারও জানিয়ে আজকে আমাদের সাথে উপস্থিত আছেন একজন অতিথি, যার কাছ থেকে আমরা জানবো তার ঈদ উল আজহা কিভাবে উদযাপন করেন, ছোটবেলার নানা স্মৃতি কিভাবে কাটিয়েছেন। আমাদের মাঝে তার ঈদের যে স্মৃতি উপস্থাপন করার জন্য আছেন ডক্টর সেলিনা ফাতেমা বিনতে শহীদ, সহযোগী অধ্যাপক, মনোরোগ বিদ্যা বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। ম্যাডাম, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন আছেন?
হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ম্যাম, একটু জানবো, যেহেতু আজকের ঈদ আড্ডা, শুরুতেই জানতে চাই ঈদ উল আজহা আমাদের উদযাপিত হচ্ছে, শৈশবের ঈদ উল আজহাটা কিভাবে উদযাপন হয়েছে?
আ সাধারণত আমরা আমার দাদার বাসা ছিল চট্টগ্রামে। তো আ উনি রেলওয়েতে কর্মকর্তা ছিলেন। তো আমরা ওখানে যেতাম এ ঈদুল আজহাটাতে। মানে রোজা ঈদটা ঢাকায় করতাম, কিন্তু সবাই মিলে চাচারা, তারপর কাজিনরা, তারপর আমরা সবাই মিলে ওখানে যেতাম। তো ওখানে আমার একটা মনে আছে, আমার দাদা একটা তখন যেটা ছিল যে জামা কিনে দিলে সেই জামাটা কেউ দেখতে পারবে না, যদি দেখে তাহলে ঈদ শেষ। তো আমার মনে আছে যে আমার দাদা আমাকে একটা জামা কিনে দিয়েছিল। তো আমি খুবই পছন্দ হয়েছে, আমাকে সাথে নিয়ে কিনে দিল। তো দেওয়ার পরে তো আমার ফুপুরা বলল যে আচ্ছা তুমি এক কাজ করো, আমাদেরকে একটু পরে দেখাও, দেখি জামাটা তো খুব সুন্দর হয়েছে, তোমাকে কেমন লাগে একটু দেখি। ঠিক তখন দেখি জানলা দিয়ে আমার পাশের বাসায় সম সমবয়সী আরেকটা মেয়ে ও ওটা দেখে ফেলছে। <laughs> এটা দেখে সে কি আমার কান্না, যে আমার ঈদ চলে গেল, আমি এই জামা পরবো না। তো বলে কি হয়েছে, ও দেখছে তো কি হয়েছে। মানে আমরা এতই ইনোসেন্ট ছিলাম তখন, মানে এই ব্যাপারগুলো তখন আমাদের সময় ছিল যে ঈদের জামা কেউ দেখতে পাবে না, যদি ঈদের জামা কেউ দেখে তাহলে তার ঈদ হলো না। তো তখন আমি কি করলাম যে না, আমি এটা আমার খুবই পছন্দ হয়েছিল জামাটা, পরে ওই জামাটা চেঞ্জ করতে হলো। দাদা সব ফুপু সহ গেলাম আবার মার্কেটে গিয়ে চেঞ্জ করে নিয়ে আসলাম, কিন্তু আগের জামাটার জন্য খুব আফসোস হচ্ছিল।
মানে এই যে ছোটখাটো স্মৃতিগুলো, মিষ্টি মধুর যে স্মৃতিগুলো আছে, ঈদের সময়টাতে তো জামা কাপড়ের ইস্যু থাকে, তার মধ্যে এখন হচ্ছে পবিত্র ঈদ উল আজহা, এই সময়টাতে কিন্তু কোরবানির বিষয়টা উঠে আসে এবং পরবর্তীতে কোরবানির যে মাংসগুলো আছে তার বিতরণ নিয়েও কিন্তু আছে, এবং দেখা যায় নানুর বাড়ির সাথে কিন্তু অনেকেই আমরা জড়িত থাকি, একটা অন্যরকম সম্পর্ক কিন্তু সবারই থাকে।
হুম। হুম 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 হুম।
নানুর বাড়ির কোনো স্মৃতি আছে কিনা এই বিষয়টাতে?
আসলে কোরবানি ঈদে যেটা ছিল আমাদের মানে অভ্যাস ছিল যে আমরা দাদুর বাড়িতেই যাব। আমার দাদার একটা নিয়ম ছিল যে আমার সব ছেলেমেয়েরা, নাতিরা, নাতি মানে মানে নাতি নাতনি সবাই মিলে আমরা একসাথে ঈদ করব। তো আমাদের গ্রামের বাড়িতেও আমরা গিয়েছি, মানে শুধু যে চট্টগ্রামে গিয়েছি তা না, আমাদের গ্রাম গ্রামের বাড়িতেও যেতাম। সেখানে যেটা দেখতাম যে আসলে নানুর বাড়িতে মনে হয় না আমরা কোরবানি ঈদ করেছি, যেন দাদুর বাড়ির স্মৃতিগুলোই মনে পড়ে। তো আমার দাদা ছিলেন ভীষণ খাদ্যরসিক। তো উনি যেটা করতেন যে ওই দিনই যেদিন কোরবানি হবে সেই দিনই কিমাও বানাতে হবে, কাবাবও বানাতে হবে, তারপর ওই যে একটা আছে না কালি ভুনা, ওটাও করতে হবে। মানে তারপর আবার মাংস রেঁধে রেঁধে তারপর মানুষকে বিলানো টিফিন ক্যারিয়ারে করে। তো ওগুলোতে খুব মজা পেতাম। তো এই জিনিসগুলো ছিল যে, যে মাংস বিলানো, তারপর অনেক মজার মজার খাবার হবে, দাদুমণির রান্না খুবই মজা, সেটা খাবো। মানে একটা এক্সাইটেশন কাজ করতো যে কবে দাদার বাড়িতে যাব। তারপর আমরা যেটা করতাম, চাচা ফুপু সবাই মিলে, যাদেরকে খুব গম্ভীর দেখতাম অন্য সময়, কিন্তু ঈদের সময় তারা মিলে কানামাছি খেলছে, সবাই মিলে আমরা কানামাছি খেলছি, তারপর গান গাচ্ছি, যার কার কি প্রতিভা দেখা যাচ্ছে যে অনেকে বেসুরা গান গাচ্ছে, তারপরেও গাচ্ছে, মজা হচ্ছে। এই ব্যাপারগুলো আসলেই খুব মিস করি, এটা এখন হয় না যেটা ছিল।
মানে ঈদের সময়টা আপনার চমৎকার গিয়েছে এবং বিশেষ করে শৈশবটা।
হুম হুম। শৈশবটা।
এখন যেহেতু শৈশব পেরিয়ে অনেকটা পথ অতিক্রম করেছেন, পিএইচডি ডিগ্রিও অর্জন করেছেন, এই যে চিকিৎসার জগতে চলে এসেছেন, আসলে তখনকার যে ঈদ আর এখনকার যে ঈদ, তার মধ্যে হচ্ছে আমাদের যেহেতু চিকিৎসক হিসেবে সেবা দিয়ে আসতে হচ্ছে, দুটো কিভাবে সমন্বয় করছেন?
আসলে তখনকার ঈদের সাথে এখনকার ঈদের তুলনাই হয় না। তো তখনকার ঈদের কথা মনে পড়লে আমরা এখনো বোনরা বা আত্মীয়রা দেখা হলে বলি যে সেই দিন আর কখনোই ফেরত আসবে না, মানে যায় দিন ভালো যায়, ওরকম একটা ব্যাপার সবসময় কাজ করে। আর এখন তো আসলে এখনো যে ঈদ ঈদ খারাপ যায় তা না, কিন্তু এখানে দায়িত্ব তখন ছিল, ছোটবেলায় তো তো আসলে দায়িত্ব থাকে না। তো এখন দায়িত্বটা এসে যাওয়াতে আর আমাদের তো বিভিন্ন ধরনের দায়িত্ব, একদিকে হচ্ছে চিকিৎসক হিসেবে দায়িত্ব, আরেকদিকে মা হিসেবে দায়িত্ব, কোনো ক্ষেত্রে মেয়ে হিসেবে দায়িত্ব, মানে বিভিন্ন রকমের রোলে আমরা আছি। আসলে ওই দায়িত্বগুলো পালন করতে গিয়ে কখনো কখনো কিন্তু একটু এক্সস্টেড লাগে, যে মানে ওই সময়টা আসলে এনজয়, মানে প্রথম দিনটা তো আসলে কোরবানি ঈদ যদি হয় তো খুব এনজয় করার থাকে না, তখন কাজ, তারপর কিভাবে সামলাবো, কিভাবে সব কিছু গুছাবো। যখন দেখা যায় যে কোরবানিটা হয়ে গেলে তখন সব মানুষজনকে বিলিয়ে যখন গুছিয়ে বিকাল বেলাটা আসে বা সন্ধ্যাটা আসে, তখন একটু রেস্টের সময় আসে, তখন না সব সঠিকভাবে করতে পেরেছি। এখন দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পেরেছি কিনা এটার উপর এখন স্যাটিসফ্যাকশন নির্ভর করে। মানে আনন্দ কি পাবো সেটা এখন মনে হয় একটু কমেই গেছে।
নিজের আনন্দ, সেলফ যে এন্টারটেইনমেন্ট যেটা আছে, আগে ছোটবেলায় বিষয়টা ছিল নিজের আনন্দ, আর এখন আনন্দটা বিতরণ করে দেওয়াটাই সবচেয়ে।
নিজের আনন্দ বিতরণ করে যে, যে সবকিছু করতে পারলাম কিনা ঠিকভাবে। যদি ঠিকভাবে করতে পেরেছি তো ঠিক আছে।
একটু জানতে চাই যে এই যে পিএইচডি ডিগ্রি আপনি অর্জন করেছেন এবং এই যে মানব সেবায় নিয়োজিত আছেন, এর পিছনে অবদান কার বা কে আপনাকে উদ্বুদ্ধ করেছেন?
আসলে এটার সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে আমার বাবার। তো আসলে এই যে সাইকোলজি নিয়ে পড়তে আসা, এটাই কিন্তু আমার আমার ইচ্ছায় যে খুব এসেছি তা না। আমাদের সময় যখন সাইকোলজিতে কেউ ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেত, তাহলে দেখা যেত যে আসলে তারা অন্য কোথাও যখন সাবজেক্ট চান্স পাচ্ছে না, তারা গিয়ে সাইকো সাইকোলজি নিত। আমার ব্যাপারে ব্যাপারটা ছিল অন্যরকম। তখন ওই ফার্স্টের দিকে যে সাবজেক্টগুলো ছিল তার মধ্যে ল পড়ার আমার খুব ইচ্ছা ছিল। তো ল তখনও ছিল, ল ছিল, তারপর পাবলিক হেলথ অ্যাডমিনিস্ট্রেশন এটা ছিল, এই কয়েকটা সাবজেক্ট ছিল বেশ। তখন ইকোনমিক্স বেশ খুব ইয়ের মানে খুব প্রায়োরিটির মধ্যে পড়ে। তো সেখানে আমার বাবা বলল যে না, তুমি সাইকোলজি পড়ো। তো তখন অলরেডি আমাদের ডিপার্টমেন্ট সাইকোলজি ডিপার্টমেন্ট, আরেকটা ডিপার্টমেন্ট ছিল ক্লিনিক্যাল সাইকোলজি, ওটা খুবই টাফ ছিল সবার জন্য, খুব গুনে গুনে চার পাঁচজন স্টুডেন্ট নিত। তো সেটা হলো সাইকোলজিতে ব্যাকগ্রাউন্ডটা হতে হবে অনার্স, তারপর হচ্ছে মাস্টার্স এমফিল করতে হবে ওখানে, দেন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হওয়া যাবে। কিন্তু ওখানে সবাই টিকবে এর কোনো গ্যারান্টি নাই, তাদেরকে খুব ভালো রেজাল্ট করে আসতে হবে অল থ্রু, এবং তাকে তাদেরকে ইংলিশে খুব ভালো হতে হবে। তো আব্বু বললো যে তুমি ক্লিনিক্যাল সাইকোলজি পড়বা। তখন আমি বললাম আমি চান্স পাবো তার কোনো ঠিক আছে, এখানে তো খুব টাফ শুনেছি, কয়েকজন মাত্র নেয়। তা বলে নি অবশ্যই পারবা, কেন পারবা না, আর না হলে তুমি বাইরে পড়বা, কিন্তু তুমি সাইকোলজি পড়ো, এটা তোমাকে শ্যুট করবে। আর ল তুমি পারবে না, কারণ তুমি খুবই নীতিবান, তুমি ওই ইয়ের মধ্যে যেতে পারবে, মানে লয়ে যে, যে তুমি কয়টা কেস তুমি সঠিক কেস পাবা, তুমি যখন মিথ্যা জিনিস বুঝবা তুমি ওটা লড়তে পারবা না। মানে আমাকে উনি এভাবে দেখতো আর কি। তো তখন আমাকে বললো যে তুমি ল পারবে না, তো তোমার পার্সোনালিটির সাথে ল যায় না, আমার আব্বু বলছিল। আমি আসলে আব্বুর সব কথা শুনতাম। তো দেখা যাচ্ছে যে উনি আমাকে বললো যে এটা করো। আর উনার একদম এটা আরো পিছনের ইতিহাস যে আমার দাদার ইচ্ছা ছিল আমার বাবাকে, আবার বাবার নাম রেখেছিল মোহাম্মদ শহীদুল্লাহ, সেটা রেখেছিল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ নামকরণের ইয়েতে, যে ওনার ইচ্ছা ছিল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যেমন জ্ঞানী, আমার বাবাকে উনি পিএইচডি করাবেন এবং উনি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হবেন, মানে ও ওনারই ইয়ে পদ ইয়ে করবেন।
কিন্তু আমার বাবার কোনোভাবে পিএইচডিটা করা হয়নি। তো আগের দিনে তো এটাই হতো যে নিজের ইচ্ছাটাকে সন্তানের উপর দিয়ে পূরণ করার চেষ্টা করা হতো। তো আমার আব্বু ছোটবেলা থেকে আমাকে বলতো তোমাকে কিন্তু পিএইচডি করতে হবে, আমি আমার বাবার ইচ্ছা পূরণ করতে পারি নাই, কিন্তু তোমাকে, তখন আমার দাদা বেঁচে ছিল, তো বলতো যে তুমি আমার তোমার দাদা, আমার দাদা আমাকে ভীষণই ভালোবাসতো এবং পাশাপাশি ছোটবেলা থেকে শুনছি দাদাও বলছে তোমার বাবা তো করতে পারে নাই, তুমি করবা, আর বাবা বলছে তুমি কিন্তু পিএইচডি করবাই এবং দেশের বাইরে করবা এবং দেশের বাইরে চলে যেও। আমি বললাম না, আমি দেশের বাইরে পড়তে যাব, কিন্তু কখনো আমি বিদেশের বাইরে থাকবো না, তাহলে আমার দেশের সেবা করবে কে? এটা কিন্তু আমার আব্বা প্রথম পরেও বলেছে যে আমার মেয়েটা কি বোকা, সে সবাই দেশের বাইরে চলে যেতে চায়, তার মধ্যে দেশপ্রেম কে এত ইনবিল্ড করলো যে সে দেশের বাইরে কখনোই যাবে না। আমাকে বলে দিয়েছে যখন সে ছোট্ট যে তাহলে আমার দেশের সেবা করবে কে? তো তো এখন ও এখন থেকে গেছে। তো এটা আমাকে, আমি দেখতাম যে এই কথাটা বলার সময় যখন ওনার কলিগদেরকে বা অন্য আত্মীয়দেরকে বলতো, ওনার চোখ চকচক করতো। একদিকে উনি বলছে কমপ্লেনের সুরে যে আমার মেয়েটা বোকা, আরেকদিকে উনি গর্ব ফিল করছে যে আমার মেয়েটা অনেক ভালো বা সে দেশপ্রেমিক, মানে এটা একটা গর্বের কথা বলছে। তো উনি সবসময় চাইতো আমি পিএইচডি করি। আমি আসলে ওখান থেকেই সব ছোটবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি যে আমাকে যেই সাবজেক্টই করি আমি পিএইচডি করব। তো ওইভাবে আসলে পিএইচডি করা। তবে তবে পিএইচডি জার্নির মধ্যেই আসলে এক বছরের মাথায় আমার বাবা মারা যান, উনি দেখে যেতে পারেননি। এটা আমার জন্য অনেক বড় একটা দুর্ভাগ্য। কিন্তু আমি তখন থেকে আরও সিরিয়াস হয়ে গেলাম যে বাবা মারা গেলে ওনার ইচ্ছাটা আমি অবশ্যই পূরণ করব। এর মধ্যে আরও অনেকগুলো ঝামেলা হয়েছিল পিএইচডি করার সময়। তো আমার ভাই এক বছর তিন মাস ক্যান্সারে ভুগে মারা যায়, সে এক একমাত্র ভাই। ওই পিএইচডি জার্নির মধ্যেই এত কিছু হয়েছে। কিন্তু এক এক সময় আমি কিন্তু আবার পুরো দায়িত্বটা, বাবা যখন মারা যায় পুরো দায়িত্বটা আমি সবার বড়, আমার উপর পড়েছিল। তো মানে ওকে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া, এগুলো ওর ছোটরা তো বুঝতো না। তো যে ক্ষেত্রে দেখা গেছে যে অনেক সময় এই ব্যাপারটার জন্য আমি একটু স্লো হয়ে গিয়েছিলাম। কিন্তু তখন আমাকে এই যে বাবার প্রেরণাটা যে না তোমাকে পিএইচডি করতেই হবে, মানে করবা, তুমি পিএইচডি করবা, যে না আমার বাবা নাই কিন্তু তার ইচ্ছাকে আমার পূরণ করতেই হবে। তো সেইভাবে আমার পিএইচডিটা শেষ পর্যন্ত আমি করেছি আর কি।
আমরা জানলাম যে পিএইচডি ডিগ্রির পিছনে আপনার বাবার অবদান কিন্তু অসম্ভব এবং আসলেই এটার অন্যভাবে আখ্যায়িত করা যায় না এই বিষয়টাকে। একটু জানতে চাই, যেহেতু ম্যাম আপনি ঢাকা ইউনিভার্সিটিতে ছিলেন, ছোটবেলায় সহপাঠীরা আছেন, তাদের সাথে আসলে এখন কি যোগাযোগ হয়ে ওঠে এবং তাদের সাথে যারা ঢাকা ইউনিভার্সিটিতে ছিলেন, আছেন, আপনার সহপাঠীরা, ফ্রেন্ডরা, তাদের সাথে ঈদ উল আজহা বা এই ঈদ উদযাপন করা হয় কিনা?
সরাসরি ঈদের সময় আসলে খুব একটা মানে পরিবারে এত সময় দিতে হয় যে আমার মানে রিলেটিভসদের বাসায়ও যাই, কিন্তু বন্ধুদেরকে আসলে ওইভাবে সময় দেওয়া হয় না। কিন্তু ঈদের আগে পরে আমাদের ঠিকই দেখা হয়। যদি দেখা হয় তখন আমরা খুবই জমিয়ে আড্ডা মারি এবং আমাদের মধ্যে কিন্তু আসলে খুব ভালো একটা বন্ডিং আছে আমাদের ক্লিনিক্যাল সাইকোলজি ডিপার্টমেন্টের প্রত্যেকের সাথে। শুধু যে আমার সহপাঠী তারা না, যারা জুনিয়র তাদের সাথেও আমাদের অনেক ভালো সম্পর্ক। আর সিনিয়র তো, সিনিয়র আপুরা তো, ভাইয়ারা তো খুবই এক্সিলেন্ট। মানে আমাদের আসলে একটা খুব মানসিক একটা বন্ধন আছে, আমরা সবসময় একটা we feel করি, সবসময় মিসও করি, কিন্তু আগে পরে হয়, ঈদের দিন হয় না বা ঈদ উপলক্ষে হচ্ছে না, আগে বা পরে এরকম আমাদের প্রায়ই দেখা হয়।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। আমরা কিন্তু জানলাম আপনার ছোটবেলার, বড়বেলার এবং এখনকার ঈদ কিভাবে উদযাপন করা হয় এবং ঈদের সুখস্মৃতি আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য এবং আপনার এই ঈদের ছোট ছোট স্মৃতিগুলো শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ ম্যাম। ঈদ মোবারক জানাচ্ছি আপনাকে।
হুম, আপনাকেও ধন্যবাদ, Doctor TV কেও ধন্যবাদ। ঈদ মোবারক সবাইকে।
দর্শক, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি Doctor TV র ঈদ আড্ডা। সবাইকে ঈদ মোবারক।